ভুটানের পারো ভ্যালি থেকে পশ্চিমে haa valley পর্যন্ত যেতে প্রায় ৬৫ কিলোমিটার দীর্ঘ পাহাড়ি এই পথের বাঁকে বাঁকে বৈচিত্র্যের ছড়াছড়ি। তাপমাত্রার কমতি আর পথের দুধারে তুষারের আস্তরণ মানেই শুরু হয়েছে চেলেলা পাস। ডিসেম্বর থেকে জানুয়ারিতে -2 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তুষার জমে হা ভ্যালির নানা জায়গায়। তুষারের আস্তরণ যত বাড়ে, পাহাড়ি পথে পিছলে যাবার ভয়ে গাড়ির গতিও তাল মিলিয়ে কমে। চেলেলা পাস ধরে যত সামনে এগোনো যায়, তত নজর কাড়ে তুষারের বাড়বাড়ন্ত দখলদারি। দুটি পর্বতের মাঝে মিতালি পাতানো সংকীর্ণ পথকে ভূতাত্ত্বিকরা বলেন গিরিপথ বা পাস। ভুটানিরা বলেন লা। চেলেলা নামের এই গিরিপথ তুষারপ্রেমী পর্যটকদের খুব পছন্দের এক পথ। এরা বরফ শ্রমিক, শাবলের ঘায়ে বরফ ভাঙেন পথে। পথের তুষার রাতভর জমে জমে বরফ হয়। বরফ ঢাকা পথে গাড়ি চালানো খুব ঝুঁকিপূর্ণ বলে সাত সকালেই বরফের জমাট স্তর ভেঙে রাস্তা থেকে বরফ সরাতে হয় এই বরফ শ্রমিকদের। কাজের ফাঁকে আগুনও পোহাতে হয় ফ্রস্ট বাইট থেকে বাঁচতে। বরফ শ্রমিকরা বরফ সরান বলেই অচল হয় না জনজীবন, আর দুর্গম রাস্তায় সচল থাকে গাড়ি। শীত মৌসুমে মূলত তুষারে ছেয়ে যাওয়া ভূবৈচিত্র্য দেখতেই পর্যটকরা বেশি আসেন ভুটানের এই হা ভ্যালিতে।
ভুটানিদের প্রেয়ার ফ্ল্যাগস আর তুষার যেন শুভ্রতার মানিক জোড়। খেয়ালি তুষার কোথাও কোথাও নিজেই ভাস্কর্য। গাছগাছালির গায়ে জমা তুষার যেন তুষারের ফুল। কাঠের কুটিরগুলোকেও তুষার ঢাকে, আপন আলো আনে। তুষার আসলে আকাশ থেকে পড়া জমে যাওয়া জলকণা। মেঘ নামের জলীয় বাষ্পপূর্ণ বায়ু অত্যধিক ঠান্ডায় ঘনীভূত হয়ে সরাসরি কঠিন অবস্থায় ভূপৃষ্ঠে পড়ার সময় উষ্ণতার ছোঁয়ায় গলে গেলে মেলে বৃষ্টির জল, আর উষ্ণতার ছোঁয়ায় গলে না গেলে মেলে তুষার। তাপমাত্রা শূন্যের নিচে থাকলে তুষার জমে যেয়ে রূপান্তরিত হয় নিরেট বরফে। তাপমাত্রার রকমফেরের সাথে তাল মিলিয়ে ভুটানের এই হাহ্ভ্যালিতে পানি, তুষার ও বরফের রূপান্তরের পালা চলে পর্যায়ক্রমে। তাপমাত্রা শূন্যের নিচে নামলে জমে যায় স্রোতস্বিনীর জলও। রূপ রূপান্তরের বৈভবে চোখ জুড়ানোর পাশাপাশি তুষার ও বরফ পৃথিবীর ৩/৪ সুপেয় পানির উৎস হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে বৈশ্বিক জলবায়ুর ভারসাম্য রক্ষায়। হাহ্ভ্যালির বুকে যেন বিশাল এক আর্ট গ্যালারি। প্রকৃতি নামের শিল্পী রাতভর তুষারে তুষারে সাজায় এই গ্যালারির রকমারি ক্যানভাস। দারুণ এই তুষার রাজ্যে নিজেকে সামলে রাখা কঠিন বলেই তুষারপ্রেমী পর্যটকদের অবশ্যকরণীয় কাজ স্নোবল বানিয়ে ছোঁড়াছুড়ির খেলায় মেতে ওঠা। ইয়াক বন পাহাড়ি এই তুষার রাজ্যের সবচেয়ে নামকরা বাসিন্দা। হাই অল্টিটিউডে থাকতে হয় বলে শক্তপোক্ত বিশাল দেহি ইয়াকের ফুসফুস আর হৃৎপিণ্ড আকারে বেশ বড়। লোমশ চামড়ার নিচে চর্বির পুরু পরত থাকায় মাইনাস টেম্পারেচারকেও পাত্তা দেয় না। হিম শীতল পরিবেশের সাথে খাপ খাইয়ে নেয়া এই ইয়াকদের উপস্থিতি নজর কাড়ে ৯,৫০০ থেকে ১৮,০০০ ফুট উঁচু পর্বতের গায়ে গতরে। দল বেঁধে চড়ে বেড়ানো এই ইয়াকরা পিছিয়ে নেই সড়ক অবরোধের খেয়ালি কাজেও।
ভুটানের এই হাহ্ভ্যালিতে প্রায় একচেটিয়া রাজ্যপাট ব্লু পাইন গাছের। হিমালয়ান ব্লু পাইন নামের ঠান্ডা সহিষ্ণু এসব গাছ ৬,০০০ থেকে ১৪,০০০ ফুট উঁচুতে জন্মায়। চিরসবুজ এই গাছ উচ্চতায় ৮২ ফুটের মতো। ব্লু পাইনের পাতা গুচ্ছাকারে ৫ ভাগে বিন্যস্ত। ফুল ফোটার ১৬ থেকে ১৮ মাসের মাথায় পরিপক্ক এসব গুচ্ছফল বীজ বিলায় বংশবিস্তারের। তুষারে ঢাকা হাহ্ভ্যালির প্রায় ৬৫ ভাগ জায়গা দখল করে আছে বন বনানী। চলার পথে সবুজ ব্লু পাইন আর শুভ্র তুষারের সঙ্গ লাগাতার মেলে চেলেলা পাসের দুধারেই। সমুদ্র সমতল থেকে ১৩,০৮৮ ফুট ওপরে চেলেলা পাসের সবচেয়ে উঁচু এই ভিউ পয়েন্ট। আকাশ পরিষ্কার থাকলে ভিউ পয়েন্ট থেকে দেখা যায় ২৪,০০০ ফুট উঁচু মাউন্ট চমলহরি সহ হিমালয়ের অনেকগুলো তুষার শুভ্র শিখর। ভুটানের এই হাহ্ভ্যালির প্রাচীনকালে নাম ছিল হাস। পরে লোকমুখে প্রথমে হয়েছে হায়, শেষে হা। ভুটানিরা এখন অবশ্য বলে হাহ। হাহ মানে রহস্যময় গোপনীয়তা। গোপনীয়তার ঘেরাটোপে এই ভ্যালি আসলেই যেন লুকিয়ে রেখেছে নানা রহস্যের মুক্তমানিক। তুষারপ্রেমী পর্যটকদের জন্য আক্ষরিক অর্থেই দারুণ এক হাতছানি ভুটানের তুষারাচ্ছন্ন এই haa valley.